আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফোর্টি সিক্স রিটেন গাইডলাইনের সেকেন্ড পার্টের ভিডিওটা সেটা নিয়ে হচ্ছে ডিসকাস করবো ইনশাল্লাহ। আজকের টপিকটা হচ্ছে যে আমাদের ফোর্টি সিক্স রিটেনের যে আর তিন মাস বা সাড়ে তিন মাস ধারণা করা হচ্ছে যে ফেব্রুয়ারির শেষের দিকে হয়তো বা পরীক্ষা হবে, আবার অনেকে বলছে যে রোজার ঈদের পরে। তো যাই হোক, সর্বনিম্ন হলেও তিন মাসের মতন সময় আছে। তো প্রত্যেকটা রিটেন ক্যান্ডিডেটই হচ্ছে রিটেনে আসার পরে, প্রিলিতে আসার পরে কোথায় কোচিং করবে বা কোন কোচিংটা বেটার হবে বা কোন এক্সাম কোর্সে ভর্তি হবে, কারণ এত এত দেখা যাচ্ছে প্ল্যাটফর্ম বা এত এত প্ল্যাটফর্মে এক্সাম নিচ্ছেন এবং মোটামুটি সবগুলোই উনিশ বিশ, তো সেখানে কোনটা ভালো বা কোনটা ভালোর চাইতে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট হচ্ছে কার জন্য কোনটা ভালো। মানে এক একজনের তো ব্যাকগ্রাউন্ড এক এক রকম, এক একজনের প্রবলেম এক এক রকম, আবার এক একজনের চাহিদাও এক এক রকম। তো ওই ব্যাপারগুলো দেখা যাচ্ছে যে ডিসকাস করার চেষ্টা করব যে মানে আমার এই মোটামুটি তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ বা এই যে ছেচল্লিশ, এই চারটা রিটেনে তো আমি মোটামুটি সবগুলো প্ল্যাটফর্মের সাথেই ছিলাম, কম বেশি সব প্ল্যাটফর্মে পরীক্ষা দিয়েছি। তো কাদের খাতা দেখার মান কেমন বা কাদের কোশ্চেন কোয়ালিটি কেমন বা মানে যেগুলো রিসোর্স দেয় বা পিডিএফ দেয় সেগুলোর কোয়ালিটি কেমন, এগুলো মোটামুটি একটা কম বেশি আমার একটা আইডিয়া আছে। তো সেগুলোই হচ্ছে শেয়ার করার চেষ্টা করব। তো তার আগে হচ্ছে গতদিনের যে বুক লিস্ট দিয়েছিলাম সেটা আশা করি দেখেছেন সবাই। তো সেই বুক লিস্টের আর দুই তিনটা বই আপনারা অ্যাড করতে পারেন, মানে কোয়ালিটি বই আর কি। তো ওখানে আমি উত্তরণের বোধহয় একটা বইয়ের কথা বলছিলাম, সেটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপারের যে গ্রন্থ সমালোচনাটা, ওইটা আসলে উত্তরণ ছাড়া অন্য কোনো বইয়ের আমি এখন পর্যন্ত খুব একটা ভালো পাই নাই। আপনি শিকড় বলেন বা হচ্ছে ম্যানুয়াল বলেন, কোনোটাই সেরকম মানে কোয়ালিটিফুল না। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে উত্তরণেরটা বেটার, মানে ওইগুলোর চাইতে হচ্ছে গ্রন্থ সমালোচনার জন্য বেটার আর কি উত্তরণের ওই বইটা। আর উত্তরণের আরও দুইটা বই আপনারা রাখতে পারেন, সেটা হচ্ছে উত্তরণের যে সায়েন্স বইটা, এটা অনেক ভালো একটা বই। উত্তরণের সায়েন্স পড়লে অন্য কোনো সায়েন্সের বই দেখার দরকার হয় না। তো এই এই বইটা আপনারা রাখতে পারেন সায়েন্সের জন্য, খুবই ইফেক্টিভ একটা বই হবে। হ্যাঁ, এই গেল। আর আরেকটা হচ্ছে উত্তরণের যে ইন্টারন্যাশনালের যে চল্লিশ মার্কের কনসেপচুয়াল পার্ট থাকে, তো কনসেপচুয়ালের জন্য যে বইটা উত্তরণ বের করে সেই বইটাও হচ্ছে যথেষ্ট কোয়ালিটি বই। হ্যাঁ, এটাও হচ্ছে আপনারা কালেকশনে রাখতে পারেন। তো এখন যেহেতু উত্তরণ একসাথে সবগুলো বই দেয়, ওদের তো আলাদা করে বই কেনার কোনো অপশান নাই, সেক্ষেত্রে আপনারা পুরাতন বইয়ের লাইব্রেরি বা কোনো ফ্রেন্ডের থাকলে ফটোকপি করে নিতে পারেন, বা যে কোনো কালেক্ট করার ইচ্ছা থাকলে আসলে ভাই যে কোনোভাবেই কালেক্ট করে নিতে পারবেন, এটা কোনো ইস্যু না। তো এই বইগুলো আর কি ভালো, আমার কাছে ভালো লাগছে, এগুলো আপনারা হচ্ছে কালেক্ট করে রাখতে পারেন। তো এই হলো ব্যাপার। এখন আসি হচ্ছে কোর্সের ব্যাপারে। তো কোর্সের হচ্ছে সাধারণত কি হয় যে অফলাইন কোর্স এটা একটা, আর হচ্ছে আপনার অনলাইন কোর্স। তো অফলাইনে সাধারণত আমাদের পপুলার যে অফলাইনগুলোর মধ্যে আছে হচ্ছে ওরাকল আছে, কনফিডেন্স আছে, তারপরে হচ্ছে উত্তরণ আছে। হুম, ওরাকল, কনফিডেন্স, উত্তরণ। তো এখন সবচাইতে বেশি হাইপ হচ্ছে উত্তরণের, ওদের হচ্ছে কোর্স ফিটাও বেশি। এটাও ঠিক যে ওদের সার্ভিসটাও অন্যদের তুলনায় আমার কাছে ভালোই লেগেছে। বিশেষ করে সবচাইতে ইম্পর্ট্যান্ট ব্যাপার যে ওদের খাতার ইভ্যালুয়েশনটা। আপনি পরীক্ষা দিবেন, আপনার যদি খাতা সঠিকভাবে ইভ্যালুয়েশন না হয়, একজন এক্সামিনার যদি খাতা পড়েই না দেখে, আপনার আপনাকে একটা একটা আন্দাজে একটা মার্কস দিয়ে দিল, আপনি বুঝতে পারতেছেন যে আপনার খাতা পড়ে নাই, তো সেখান থেকে আপনার কোনো আলটিমেটলি আউটকাম আসবে না। আপনার খাতাটা সুন্দর করে পড়বে, নাম্বার দিবে, আপনার কোথায় উন্নতি আরও বেটার করতে পারতেন সেই সম্পর্কে রিমার্কস দিবে, হ্যাঁ, বা আপনার যদি ওই উত্তরটা খুব সুন্দর হয় সেক্ষেত্রে সেটা বলবে যেটা ভালো হয়েছে, বাট এই জায়গাগুলো আরও বেশি ইমপ্রুভ করা যায়, কারণ তারা তো ক্যাডাররাই খাতা দেখে, তো তাদের তো দেখা যাচ্ছে এক্সপিরিয়েন্স আছে যে এই খাতাটা, এই কোশ্চেনটা কিভাবে লিখলে সর্বোচ্চ নাম্বার বা অনেক ভালো একটা নাম্বার পাওয়া যায়। তো এই জিনিসগুলো মোটামুটিভাবে উত্তরণ করার চেষ্টা করে। তো সেটা হচ্ছে অফলাইনে। অনলাইনে হয়তো বা তাদের খাতা দেখার মানটা অফলাইনের চাইতে কিছুটা খারাপ, বাট অফলাইনে মোটামুটি বেশ ভালো উত্তরণের। তো যদি অফলাইনে কেউ ভর্তি হতে চান, কারো বাসার আশেপাশে হচ্ছে যে উত্তরণের কোনো ব্রাঞ্চ আছে, হুম, ঢাকাতে যারা থাকেন বা বিভিন্ন বিভাগীয় শহরে, সেক্ষেত্রে উত্তরণে ভর্তি হতে পারেন। তাদের কোর্স ফিটা অনেকটাই বেশি বলবো, মানে সার্ভিস ভালো ঠিক আছে, বাট কোর্স ফিটা অনেক বেশি। আর আরেকটা ব্যাপার যে ওরা হচ্ছে ছেচল্লিশের যে প্রথমে যে রুটিনটা করেছিল যে একসাথে একই দিনে দুইটা করে পরীক্ষা, একদিনে দেখা যাচ্ছে তিন চার ঘন্টা পরীক্ষা দিতে হতো, তো মানে এটা আসলে কোনো প্রসেস না। মানে একজন যদি তিন চার ঘন্টা রিটেন পরীক্ষাই দেয়, কারণ রিটেন পরীক্ষা দেখা যাচ্ছে যে অনেক মেন্টালের চাইতেও ফিজিক্যাল একটা স্ট্রেংথের ব্যাপার, তো ওইভাবে করে পরীক্ষা দিয়ে পড়াশোনা করা, আবার পড়াশোনা করে পরীক্ষা দেওয়া, দেখা যায় যে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট সেক্ষেত্রে পরীক্ষাই দেয়নি, কারণ তাদের রুটিনটা এমনভাবেই সাজানো ছিল মানে চাইলেও কেউ পরীক্ষা দিতে পারবে না, মানে কেউ যদি অতিমানব না হয়ে থাকে। তো এখন বর্তমানে উত্তরণ আরও একটা রুটিন দিয়েছে, দুইটা সম্ভবত, একটা হচ্ছে সাবজেক্ট বেসড, প্রতি সপ্তাহে একটা করে। যারা হচ্ছে দুই তিনবার রিটেন দিয়েছেন বা রিটেন বিষয়ে অনেকদিন ধরে পড়াশোনা করছেন তারা সাবজেক্ট বেসড তাতে ভর্তি হইতে পারেন, সেটা বেটার হবে। আরেকটা হচ্ছে টপিক বেসড, সেটা হচ্ছে সাঁইত্রিশটা পরীক্ষা, ছয় দিনে বোধ হয় ছয়টা সাবজেক্ট, মানে একটা সাবজেক্ট, তারপরে দুদিন গ্যাপ দিয়ে অন্য একটা সাবজেক্ট, আবার দুদিন গ্যাপ দিয়ে আরেকটা সাবজেক্ট, এইভাবে হচ্ছে একটা কোর্স আছে। তো যারা হচ্ছে নতুন তারা এটাতে হতে পারেন আর কি। মানে আমি সবগুলো নিয়ে আলোচনা করবো, বাট উত্তরণের হচ্ছে প্রস অ্যান্ড কনসগুলো আর কি কিছুটা ডিসকাস করতেছি। তো উত্তরণে একটা ব্যাপারে আপনারা সর্বোচ্চ ভালো সার্ভিস পাবেন যে উত্তরণে যদি অফলাইনে আপনি পরীক্ষা দিতে পারেন, আপনি যে পরীক্ষাটা দিবেন আপনার খাতাটা মোটামুটিভাবে আশা করা যায় যে তারা ভালোভাবে ইভ্যালুয়েট করবে, এইটুকু ভরসা আর কি তাদের প্রতি আছে। বাট তাদের হচ্ছে কোর্স ফি অনেক বেশি এবং তারা বর্তমানে খুব একটা শিক্ষার্থী বান্ধব না, কারণ এর আগেও হচ্ছে কোর্সে যারা পরীক্ষা দেয় নাই বা ওই কোর্সে যারা ছিল তাদের উচিত ছিল যে নতুন কোর্সের যে কোর্সে লঞ্চ করছে এটাতে অ্যাক্সেস দেওয়া, বাট তারা সেটা কখনোই আগেও দেয় নাই, এখনও দেয় নাই, এবং একটা মানে মনোপলি টাইপের একটা ব্যাপার চলে আসছে। যদিও তারা ভালো সার্ভিস দেয়, তাদের মোটামুটি ওভারঅল রিটার্নের সার্ভিস ভালো, এটা স্বীকার করতেই হবে, বাট তারপরেও এখন বর্তমানে শিক্ষার্থী বান্ধব অবস্থায় হয়তো বা নাই। এই জিনিসটা এটা অনেকের কমপ্লেন, মানে যারা হচ্ছে উত্তরণের পেজগুলোতে বা বিভিন্ন জায়গাতে আপনারা দেখবেন যে উত্তরণকে নিয়ে এই কমপ্লেনটা আছে। বাট আপনি বললাম তো যদি আপনার আশেপাশে ব্রাঞ্চ থাকে সেক্ষেত্রেই দেবেন, বাট অনলাইন হলে উত্তরণটা প্রেফার করবো না, বাট অফলাইন হলে আপনি উত্তরণে যাইতে পারেন। বাকি থাকলো ওরাকল আর কনফিডেন্স। হ্যাঁ, কনফিডেন্সের অনেক সুনাম আছে, ওদের প্রাইসও হচ্ছে উত্তরণের মতোই, মোরললেস সেম। কনফিডেন্সের একটা ব্যাপার হচ্ছে খারাপ রেট মানে রিভিউ, যে তাদের হচ্ছে খাতা দেখার মানটা খুব একটা ভালো না। তারা যে খাতাটা দেখে ইভ্যালুয়েশন করে, অনেক ক্ষেত্রে অনেকে ডাউট করে যে ক্যাডাররা বা মানে সেই লেভেলের এক্সপার্টরা খাতা দেখে না, হয়তো বা অন্য কাউকে দিয়ে তারা খাতা দেখায় বা এরকম টাইপের একটা মানে রিউমার আছে। আসলে কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা আমি জানি না, বাট তাদের খাতা দেখার মান উত্তরণের চাইতে অনেক খারাপ, এইটুকু আর কি বলা যায়, ঠিক আছে। তো কনফিডেন্সের ওভারঅল বাকি সবগুলো জিনিসই মোরাললেস উত্তরণের মতোই, তাদেরও সাবজেক্ট বেসড রুটিন আছে, টপিক বেসড রুটিন আছে। আর কনফিডেন্সের প্রতি যেহেতু প্রত্যেকেরই একটা আলাদা কনফিডেন্স আছে, তো সেক্ষেত্রে আপনি উত্তরণে যদি আপনার মন সায় না দেয় এবং অফলাইনে আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনি কনফিডেন্স চুজ করতে পারেন এটা। আর ওরাকলটা আমি পার্সোনালি আসলে ওরাকলের কোশ্চেন্স দেখেছি বা ওরাকলের সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে ওরাকলটা এখনকার বর্তমান সময়ের সাথে তাদের কোশ্চেন্সটা খুব একটা মানানসই না। হ্যাঁ, তো ওরাকলটা চিন্তা করার আমার কাছে মনে হয় যে দরকার নাই। অফলাইনের এই তিনটার কথা বললাম। আরেকটা থাকলো হচ্ছে অদিতি। তো অদিতিতে আমি আসলে কখনো সেরকম কোনো পরীক্ষা টরীক্ষা দেই নাই, ওদের কোশ্চেন্স আমি টুকটাক দেখেছি, সো সো লাগছে এভারেজ, মানে উত্তরণ কনফিডেন্সকে আমি এক আর দুয়ে রাখবো। হ্যাঁ, এই ফার্স্টে অবশ্যই যদি অফলাইন হয় উত্তরণ এক, কনফিডেন্স দুই, আর বাকিগুলো নিয়ে খুব একটা চিন্তা করার দরকার নাই। তারপরও আপনি চাইলে হ্যাঁ সেগুলোতে হতে পারেন, সেটা অবশ্যই আপনার ইচ্ছা। বাট আমার কাছে এই দুইটা আর কি ভালো লেগেছে। এবং হচ্ছে যারা এক্সপেরিয়েন্স আছেন তারা হচ্ছে উত্তরণের যে সাবজেক্টিভ যে ব্যাচটা আছে, প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা, এটা হলে হয় কি আপনি যখন সাত দিন বা দশ দিন একটা সাবজেক্টের সাথে থাকবেন এবং আপনি আগেও দুই তিনটা রিটেন দিয়েছেন বা একটা রিটেন দিয়েছেন, আপনার ওই সাবজেক্টটা ওই টপিকটা সম্পর্কে আইডিয়া আছে, তখন আপনি আট দশ দিনে সুন্দর করে ওই সাবজেক্টটা গুছিয়ে নিতে পারবেন, খাতায় নোট করতে পারবেন। যাতে আমাদের রিটেনের আগে তো মাত্র এই আজকে রিটেন দিয়ে আসলাম চারটার সময়, পরের দিন সকাল দশটাতেই পরীক্ষা, মাঝে হয়তো বা তিন চার ঘন্টা পড়ার সময় থাকে। তো আপনি যদি এই দশ দিনে সুন্দর করে ওই সাবজেক্টটা গুছিয়ে নোট করে রাখতে পারেন, সেটা আপনার রিভিশন টাইমটা অনেক কমিয়ে দিবে। ঠিক আছে, এই হলো ব্যাপার। আচ্ছা, এবার হচ্ছে আমরা অনলাইনের ক্ষেত্রে আসি। অনলাইনে হচ্ছে অনেকগুলো কোর্স ভালো ভালো আছে। এক নাম্বার যদি বলি, আবারও হচ্ছে এখানে উত্তরণ, উত্তরণ অনলাইন অফলাইন দুটাই রেখেছে, ঠিক আছে। এখানে দুই নম্বরে হচ্ছে আছে লাইভ রিটেন। লাইভ রিটেনটা বর্তমানে বেশ ভালো করতেছে ওরা। লাইভ লাইভ এমসিকিউ তো আসলে দেখা যাচ্ছে যে বলার অপেক্ষা রাখে না, তো লাইভ রিটেনটাও লাইভ এমসিকিউ লেভেলেই আসার চেষ্টা করতেছে, হয়তো বা আরও মানে খুব দ্রুতই ওদের দেখা যাবে যে মানে উত্তরণকে হয়তো বা ছাড়িয়ে গেছে। কারণ লাইভ রিটেনে যারা কাজ করে বা লাইভ রিটেনের সাথে যারা আছে তারা আর কি মানে সেই লেভেলেরই যে খুব দ্রুত জিনিসগুলো ক্যাপচার করতে পারে এবং স্টুডেন্টরা কি চায় তারা সেইভাবে মানে শিক্ষার্থী বান্ধব কোনো একটা কোর্স বা তাদের প্রাইস রেঞ্জ, তাদের সার্ভিস সব কিছুই সেভাবে রাখে, যার কারণে তাদের দেখা যাচ্ছে যে খুব দ্রুত সবাই অ্যাট্রাক্ট হয়ে এই মানে কোর্সটাতে হচ্ছে এনরোল করে, বা তাদের লাইভ এমসিকিউ তো করেই, বাট লাইভ রিটেনও এখন আস্তে আস্তে করবে, যেহেতু তাদের সার্ভিসের মান অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। আচ্ছা, উত্তরণ লাইভ রিটেন, এরপরে হচ্ছে আছে ইবিসি, ইঞ্জিনিয়ার্স বিসিএস কেয়ার, ঠিক আছে। এই তিনটা হচ্ছে অনলাইনের মোটামুটিভাবে প্রচলিত কিছু কোর্স। তো এখন উত্তরণে যদি আসি, ওদের তো আমি ফার্স্টেই বললাম যে সাবজেক্ট ভিত্তিক এক্সাম এবং হচ্ছে টপিক ভিত্তিক, যেটা আর কি মানে ছয় দিনে ছয়টা সাবজেক্ট বা আবার এই মানে ছয় সিকোয়েন্সে হচ্ছে ছয়টা সাবজেক্ট। এটা তো উত্তরণটা আর বলতেছি না, উত্তরণটা আগে বলছি। আর অনলাইন হলে উত্তরণ আমার কাছে মনে হয় খুব একটা দরকার নাই, অফলাইন হলে উত্তরণটা বেটার, বাট অনলাইনে খাতা দেখার মান অফলাইনের চাইতে কিছুটা হলেও খারাপ, এটা স্বীকার করতেই হবে। আর লাইভ রিটেন আর ইবিসি, এই দুইটার ব্যাপারে বলি যে লাইভ রিটেনেও দুইটা কোর্স সম্ভবত আছে এক্সাম দেবার। একটা ওই একই একই কোর্সে সবাই মোটামুটি সেম প্যাটার্নে আগাচ্ছে, একটা হচ্ছে বিষয়ভিত্তিক আর একটা হচ্ছে বিভিন্ন টপিক ভিত্তিক করে আর কি যে এক্সাম, এটা ইবিসিতেও তাই, ইবিসিতে হচ্ছে টপিক ভিত্তিক আর একটা হচ্ছে বিষয় ভিত্তিক। তো এখানে ইবিসির ব্যাপারে যদি আমি বলি, হ্যাঁ, ইবিসির যে রুটিনটা আপনারা ব্যাচ সেভেন্টি সেভেন আর ব্যাচ সেভেন্টি এইট, এই দুটো রুটিন হচ্ছে ইবিসির আছে। তো ইবিসির ব্যাচ সেভেন্টি সেভেনের রুটিনটা যদি দেখেন, যে এইটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে one of the best routine. মানে এই রুটিন অনুযায়ী যদি কেউ পড়াশোনা করতে পারে, প্রত্যেকটা পরীক্ষা দেয়, তাহলে সে অবশ্যই অবশ্যই রিটার্নে অত্যন্ত মানে শক্তিশালী একজন ক্যান্ডিডেট হয়ে উঠবে এই দুই তিন মাসে। কারণ ওদের রুটিনটা এমনভাবে সাজানো, আমি এখানে কিছু ক্রাইটেরিয়া যদি উল্লেখ করি, বলতে হবে যে তারা প্রত্যেকটা পরীক্ষার সাথে হচ্ছে ম্যাথ রেখেছে, যেটা মানে রিটেন ক্যান্ডিডেটদের প্রত্যেক দিন প্র্যাকটিসের একটা ব্যাপার। আবার একটা অল্টার দিয়ে তারা হচ্ছে সায়েন্স রেখেছে, মানে ম্যাথ আর সায়েন্স অল্টার করে করে হচ্ছে আগাচ্ছে। তো যার কারণে আপনার সবসময় আপনি ম্যাথ আর সায়েন্সটা সংস্পর্শে থাকতেছেন, এটা একটা ব্যাপার গেল। আর একটা ব্যাপার হচ্ছে রিটেন ক্যান্ডিডেটদের অবশ্যই হচ্ছে প্রত্যেক দিন ট্রান্সলেশনে কিন্তু পঁয়ষট্টি মার্ক, অনেক মার্ক, নয়শো মার্কের পরীক্ষায় পঁয়ষট্টি মার্কস মানে অনেক মার্কস হচ্ছে ট্রান্সলেশন ক্যারি করে। তো যার কারণে আর ট্রান্সলেশনটা হচ্ছে ইবিসি প্রত্যেকটা পরীক্ষার সাথেই রেখেছে। কোনো কোনো পরীক্ষায় সংস্কৃতি বিষয়ক, কোনো কোনো পরীক্ষায় পরীক্ষায় মুক্তিযুদ্ধ বিষয়ক, কোনো কোনো পরীক্ষায় হচ্ছে জলবায়ু বিষয়ক, মানে বিভিন্ন মানে যেসব বিষয় থেকে ট্রান্সলেশন আসে, তো সেগুলো হচ্ছে তারা রেখেছে আপনাকে, যার কারণে প্রত্যেকটা পরীক্ষার জন্যই ট্রান্সলেশন প্র্যাকটিস করতে হবে। এবং এটা আসলে প্রত্যেক দিন আধা ঘন্টার মতো সময় ট্রান্সলেশনে দেওয়া উচিত ট্রান্সলেশন প্র্যাকটিস করার জন্য। তো এটাও এই রুটিনে আছে। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে এসে। এসেতে হচ্ছে আমাদের বাংলাতে চল্লিশ, ইংলিশে পঞ্চাশ, নব্বই মার্কস, মানে নয়শোর মধ্যে মানে অ্যারাউন্ড হচ্ছে টেন পার্সেন্ট মার্কস কিন্তু থাকতেছে হচ্ছে এসেতে। এটা অনেক অনেক বড় একটা মার্কস। তো এসেটা কি হয়, আমরা শুধু পড়ি বা অনেক ক্ষেত্রে পড়ি না, জাস্ট পেপার পত্রিকা পড়া দিয়ে এইগুলো দিয়ে কভার দিই, যে পরীক্ষায় যে বানিয়ে লিখি। তো সেটা একটা অ্যাপ্রোচ, সেটা অবশ্যই এই স্টেজে এসে সেটাই করা উচিত। বাট সেটা যদি আপনি আগেই করেন, আগেই যদি একটু বানাই বুনাই লেখার একটা অভ্যাস থাকে আপনার, বা আগেই যদি পরীক্ষাতে আপনি হচ্ছে এসেগুলো একবার রিডিং দিয়ে নিজের মতো করে বানিয়ে লিখলেন, তো সেখানে আপনার কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যে মানে ব্যাপারটা, সেটা কিন্তু অন্য লেভেলে চলে যাবে। আপনি যদি এই যে তিরিশটা এক্সামে যদি তিরিশটার মধ্যে যদি এক বিশটা এক্সামও আপনি দেন, বিশটা এসে যদি লেখেন মানে পরীক্ষায় মানে ইয়েতে, তো সেক্ষেত্রে আপনি মেইন এক্সামে কিন্তু অনেক ভালো আর কি এসে আর রচনা এগুলো হচ্ছে আউটপুট দিতে পারবেন। কেউ যদি এসেতে হচ্ছে পঞ্চাশে বিশ বাইশ পঁচিশ পায়, আপনি সেখানে এসেতে পঞ্চাশে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পাইলেন, মানে দুইটা এসে মিলে কিন্তু আপনার বিশ মার্কের একটা ডিফারেন্স আপনি মেট করতে পারবেন। সো এসেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবং উত্তরণের সরি ইবিসির প্রত্যেকটা পরীক্ষার সাথেই একটা করে এসে, একটা ইংলিশ এসে একটা পরীক্ষায়, পরের পরীক্ষায় বাংলা এসে, আবার আরেকটা পরীক্ষায় ইংলিশ, তারপরে বাংলা, এইভাবে রেখেছে। মানে প্রত্যেকটা পরীক্ষার সাথে ট্রান্সলেশন, এসে, আর ওদিকে হয় সায়েন্স নয় ম্যাথ, এই ব্যাপারগুলো আছে। আর সাথে হচ্ছে অন্য একটা রুটিন, মানে মেইন যে রুটিনটার সাপ্লিমেন্টারি হিসেবে ম্যাথ, সায়েন্স এবং ট্রান্সলেশন এসে এটা আছে, যার কারণে এই রুটিনটা মানে অন্যতম বেস্ট একটা রুটিন আমার দেখা। তো এটা হচ্ছে আমি ইবিসির ব্যাচ সেভেন্টি সেভেনের কথা বললাম, এটা মূলত হচ্ছে যারা নতুন ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছেন বা যাদের হচ্ছে রিটেন সম্পর্কে খুব একটা বেশি আইডিয়া নাই বা পড়াশোনা খুব বেশি করা নাই, তারা ব্যাচ সেভেন্টি সেভেনটাতে ভর্তি হয়ে যেতে পারেন। হুম, এটা। আর হচ্ছে যে আপনার এবার ব্যাচ সেভেন্টি এইটের যদি কথা বলি, এটা হচ্ছে সাবজেক্ট বেসড। আমি যদি আমার কথা বলি যে ফোর্টি ফাইভ রিটেন দেওয়ার পরে, রিটেন দেওয়ার সময় আর কি, রিটেন যখন দিই তখন বা তার শেষ করার দু একদিনের পরে আমার একটা যে রিয়েলাইজেশন আসছিল যে আমি হচ্ছে এরপরে ফোর্টি সিক্স রিটেন যদি প্রিলিতে টিকি অ্যান্ড যদি রিটেন দিই, সেক্ষেত্রে আমি প্রত্যেকটা সাবজেক্ট সাত দিন থেকে দশ দিন সময় নেব। সাত দিন থেকে দশ দিনে হচ্ছে টানা একটা সাবজেক্ট পড়ে ওইটার উপরে ফুল মডেল টেস্ট দিব। যে আমাদের হচ্ছে লাইভ এমসিকিউতে যেমন আমরা কী করি, উইকলি একটা করে ফুল মডেল টেস্ট দিই, তো রিটেনে ওইটা খুবই দরকার যে একটা সাবজেক্টের একটা করে ফুল মডেল টেস্ট দেওয়া। তো আমি সাবজেক্টিভ টাইপের যে রুটিন এটা কোথাও সেরকমভাবে পাচ্ছিলাম না, হয়তো বা কনফিডেন্সের অফলাইনে আছে, বাট সেটা হচ্ছে অনেক পরে পরে, মানে সবসময় থাকে না ওইটা। তো সেটাই আর কি, যে এই সাবজেক্টিভ রুটিনটা খুব একটা ওই সময় প্রচলিত ছিল না, বাট বর্তমান সময় সাবজেক্টিভ রুটিনটা সবাই মোটামুটি দেখতেছি করতেছে। তো ইবিসির সাবজেক্টিভ রুটিনটাও তাই, আপনার বাংলা সাবজেক্ট যেটা, বাংলাতে হচ্ছে মোটামুটি একটা সাবজেক্টকে চার পাঁচটা ফ্র্যাগমেন্টে ভাগ করে নিচ্ছে, চার পাঁচটা ফ্র্যাগমেন্টে ভাগ করার পরে তারপরে হচ্ছে সাবজেক্ট ফাইনাল টেস্ট হচ্ছে, মোটামুটি দশ বারো দিন সময় পাচ্ছেন আপনি বাংলার জন্য। আবার হচ্ছে যখন বাংলাদেশ বিষয় বলি, বাংলাদেশ বিষয় বলি তো ভাস্ট সিলেবাস, অনেক বড়, ষোলোটা চ্যাপ্টার, তো সেটাকেও মানে চারটা ভাগে ভাগ করে নিচ্ছে, প্রথমে চারটা পরীক্ষা নিচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর, তারপরে হচ্ছে ফুল যে সাবজেক্ট টেস্ট বাংলাদেশ বিষয়াবলী পরীক্ষা সেটা তারা নিচ্ছে। তো এতে করে হচ্ছে যে আপনি একটা সাবজেক্টের সাথে দশ বারো দিন অনেক দিন সময় পাচ্ছেন এবং আপনার হচ্ছে ওই সাবজেক্টটা পুরোপুরিভাবে একটা নিজের মতো করে নোট করা হোক বা গুছিয়ে নেওয়া হোক, হ্যাঁ, যাতে এক্সামের আগে খুব দ্রুত আপনি রিভাইজ করতে পারেন, সেই ব্যাপারটা সম্ভব হচ্ছে। তো এটা মূলত ব্যাচ সেভেন্টি এইটটা আমি প্রেফার করবো যে আপনারা যারা অলরেডি দুই তিনবার রিটেন দিয়েছেন বা একবার রিটেন দিয়েছেন বা রিটেন বিষয়ে অনেক পড়াশোনা করা আছে তাদের জন্য উপযুক্ত। বাট যারা একদম নতুন আছেন বা রিটেন বিষয়ে তেমন কোনো পড়াশোনা নাই তাদের জন্য ব্যাচ সেভেন্টি সেভেনটা একটা পারফেক্ট আর কি আপনার এক্সাম ব্যাচ হবে এটা। তো ইবিসির এই দুইটা রুটিনের ব্যাপারে বা ইবিসির সম্পর্কে বলা হলো। আর ইবিসির তো আগেই বলেছিলাম যে ইবিসির এসেগুলা হচ্ছে বাজারের অন্যান্য বইয়ের যে এসে আছে সেটার চাইতে অনেক বেশি ভালো মানের, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এটা দেখতে পারেন। আচ্ছা, লাইভ রিটার্নের ব্যাপারে আসি। লাইভ রিটার্নের কিছু সুবিধা দিয়ে শুরু করি। ওদের তো হচ্ছে দুইটা এক্সাম ব্যাচ রান করতেছে, সেটা তো বললাম যে একটা সাবজেক্ট ভিত্তিক একটা টপিক ভিত্তিক। দুইটা রুটিনই আপনারা দেখতে পারেন। আপনারা অবশ্যই যেগুলো কথা বললাম এই রুটিনগুলো অবশ্যই দেখবেন, ফেসবুকে সার্চ দিলেই রুটিনগুলো খুব ইজিলি পেয়ে যাবেন, বা আমাকেও যদি বলেন আমি হচ্ছে এখানে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে রুটিনগুলো লিঙ্ক দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তো এখানে আপনার লাইভ রিটার্নের সুবিধা হচ্ছে আপনি সাপোজ কোনো একটা পরীক্ষা আপনার এই ডিসেম্বরের দশ তারিখে আছে, বাট আপনি ওই দশ তারিখে পরীক্ষাটা দিতে পারলেন না, তো সেক্ষেত্রে বাকিগুলোতে কি হয়, উত্তরণ কিন্তু আপনার ওই পরীক্ষাটা কখনোই নেবে না, ওটা বাতিল তো বাতিল। ইবিসি হচ্ছে আপনাকে সম্ভবত এই চব্বিশ ঘন্টার মধ্যে সময় দেয়, বাট চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে পরে আর ওই পরীক্ষাটা কখনোই নেবে না, মানে ওই পরীক্ষা আপনি দিতেই পারবেন, আপনার পুরোটাই ওটা লস। বাট লাইভ রিটেনে সেটা না, আপনি দশ তারিখের পরীক্ষা চাইলে আপনি পঁচিশ তারিখে যেয়ে দিতে পারবেন আর্কাইভ থেকে, এবং এটা হচ্ছে তারা ইভ্যালুয়েট করে দেবে ফ্রিলি, মানে এটার জন্য আপনার আর অন্য কোনো টাকা পে করতে হবে না। আপনার যে কোর্সের যে টাকাটা দিয়েছেন সেই টাকার মধ্যেই তারা এটা আপনি পরীক্ষা দেওয়ার পরে আপনার খাতা অটোমেটিক্যালি ইভ্যালুয়েট হয়ে যাবে। এটা একটা অনেক বড় সুবিধা যে আপনি আর্কাইভ থেকে দিতে পারতেছেন, যে আপনার একটা পরীক্ষা যে মিস হয়ে গেল, আপনি কোনো কারণে পরীক্ষা দিতে পারতেছেন না, তো এটা একদম বাতিল হয়ে গেল সেটা না, আপনি যে কোনো সময় ওই পরীক্ষাটাতে আবার মানে পরীক্ষাতে বসতে পারবেন। তো এটা অনেক অনেক বড় সুবিধা যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে নাই, একমাত্র এটা হচ্ছে লাইভ রিটার্নে আছে, এটা উত্তরণে নাই, কনফিডেন্সে নাই, ইবিসিতে নাই, কোথাও নাই। তো এই সুবিধাটা লাইভের সবচাইতে বড় সুবিধা আমি বলবো। আর লাইভের যদি কোশ্চেন কোয়ালিটির কথা বলি, আচ্ছা কোশ্চেন কোয়ালিটির মধ্যে হচ্ছে সবচাইতে এক নাম্বার আসবে হচ্ছে ইবিসি, মানে ইবিসির যে কোশ্চেন কোয়ালিটি সেটা হচ্ছে উত্তরণ বলেন বা লাইভ রিটার্ন বলেন বা কনফিডেন্স বলেন, সবচাইতে বেস্ট কোশ্চেন কোয়ালিটি হয় হচ্ছে ইবিসি, মানে রুটিন এবং কোশ্চেন কোয়ালিটি এই দুইটাতেই হচ্ছে ইবিসি এক নম্বরে থাকবে। আর লাইভ রিটেনের কোশ্চেন কোয়ালিটি আগের চাইতে অনেক বেশি ইমপ্রুভড, মোটামুটি এখন দেখা যাচ্ছে বিসিএস স্ট্যান্ডার্ডই কোশ্চেন্স তারা করে। বাট এখানে আমি যদি লাইভ রিটেনের কনসেপ্ট ব্যাপারে বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে এদের হচ্ছে খাতা ইভ্যালুয়েশনটা, লাইভ রিটেনে যারা হচ্ছে খাতা ইভ্যালুয়েশন করে সবচাইতে দক্ষ যারা প্যানেল আছে, ওখানে আপনি লাইভ রিটেনদের হচ্ছে প্যানেল দেখতে পাবেন যে কারা খাতা ইভ্যালুয়েট করে। হ্যাঁ, ওখানে অনেকেই আছে, বাট প্রত্যেকেই হচ্ছে বিভিন্ন ক্যাডার বা বিভিন্ন ভালো ভালো জায়গায় আছে তারাই করেন। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে আপনি কোনো একটা পরীক্ষা দিলেন, খাতা হচ্ছে তারা দেখে দিল, তারপরে হচ্ছে আপনি একটা রেটিং দিবেন যে তারা কেমন খাতা দেখছে। হ্যাঁ, তো এই রেটিংটার জন্য কি হয় যে আপনি পরীক্ষা দিলেন, এক্সপেক্ট করলেন আপনি একটা তিরিশ ষাটের মধ্যে হয়তো বা তিরিশ পাবেন, বাট আপনাকে হচ্ছে এক্সামিনারের কাছে মনে হলো যে আপনি আসলে তিরিশ পাবেন না, আপনি পাবেন হচ্ছেন পঁচিশ। তো সেক্ষেত্রে সে পঁচিশ নাম্বারই দিয়ে দিল আপনাকে। তো আপনার তো দেখে মেজাজটা হয়ে গেল খারাপ যে আমি আমাকে কম নাম্বার দিছে, আপনি তখন তাকে দশে দুই রেটিং দিয়ে দিলেন বা তিন রেটিং দিয়ে দিলেন, ঠিক আছে। তো এটা একটা ব্যাপার। তো রেটিং সিস্টেমটা যেহেতু আছে, এর কারণে কি হয় বুঝতেই পারছেন যে প্রত্যেকটা এক্সামিনার চেষ্টা করে যে যত মার্কস পাবে, হয়তো বা আপনি দশে পাইলেন আপনি সাড়ে পাঁচ বা ছয়, বাট আপনাকে সেখানে দশে সাত দিবে, যাতে আপনি রেটিংটা খারাপ না দেন। বা আপনি হচ্ছে একটা এসে লিখতেছেন চল্লিশে হয়তো বা আপনার পাওয়ার কথা মানে নর্মালি বিশ থেকে বাইশ, বাট সেখানে আপনাকে এক্সামিনার খুশি করার জন্য আঠাশ থেকে তিরিশ দিয়ে দিল। কেন?
কারণ হচ্ছে যাতে করে আপনি তাকে দশের মধ্যে নয় দশ রেটিং দেন। মানে রেটিং ব্যাপারটার কারণে লাইভ রিটেনে যেটা হয় যে কিছুটা হলেও মার্কস ধরে দেয় বা মার্কস বাড়িয়ে দেয়। তো এইটাতে আপনার একটা মানে ভুল ধারণা জন্মাইতে পারে যে আমি আসলে কি এত মার্কস কি পাবো বা এত মার্কস পাওয়ার যোগ্য, তাহলে তো এইভাবে লিখলে তো আমি ক্যাডার হয়ে যাব। তো এইটা একটা ব্যাপার লাইভ রিটেনের, এই একটা একটা বড় ব্যাপার যে তারা প্রত্যেকেই অনেক যোগ্য, প্রত্যেকেই হচ্ছে এস্টাবলিশড, তার যারা খাতা দেখে তাদের মান নিয়ে কোনো সন্দেহ নাই, বাট তারা এই রেটিং সিস্টেমটার জন্য অনেকেই করে, এটা সবাই করে তা না যে মার্কস বাড়িয়ে দেওয়া, কিন্তু না করলে কি করবে, না করলে তো হচ্ছে আপনারা রেটিং দুই তিন চার পাঁচ দিয়ে রাখবেন। তো এটা আপনাদের আগে চেঞ্জ হইতে হবে যারা পরীক্ষা দিবেন, যে আমি যে মার্কসটা পাইছি যদি আমার খাতা পড়ে দেখে এবং আমাকে যদি ভালো একটা গাইডলাইন দেয়, ইনস্ট্রাকশনস দেয়, সেক্ষেত্রে আমি তাকে রেটিং খারাপ দিব না, রেটিং ভালো একটা রেটিং দিব। বাট অনেকে কি করে, মানে নাম্বার কম পাইলেই মনক্ষুব্ধ হয়ে দুই তিন চার পাঁচ রেটিং দিয়ে রেখে দেয়। তো সেটা তো ওই এক্সামিনারের জন্য খারাপ ভাই, তাই না? তো তার তো কিছু করার নাই। তারা প্রত্যেকেই লাইভ রিটেনের এক্সামিনার প্যানেলটা আপনি দেখবেন সবাই যোগ্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে সাইকোলজিটা হচ্ছে এইটা। তো এইটা হচ্ছে লাইভ রিটেনের একটা কনস। বাট বাকি দিক থেকে যদি বলি, ওদের হচ্ছে পিডিএফ ম্যাটেরিয়ালস, ওদের যারা যে সাপ্লিমেন্টগুলো দেয় বা যে নোটগুলো আছে, তাদের যে ক্লাসগুলো আছে বা সব কিছুই স্ট্যান্ডার্ড, হ্যাঁ, more than standard, question quality সবই ভালো। বাট এই একটা ব্যাপারটা কিছুটা হচ্ছে তাদের ড্রব্যাক। এই আর কি ছিল মোটামুটি উত্তরণ, লাইভ রিটেন, ইবিসি প্রত্যেকের হচ্ছে যে রানিং ব্যাচগুলো আছে, এক্সাম ব্যাচগুলো আছে এবং তাদের হচ্ছে সবগুলোর প্রস প্রস অ্যান্ড কনসগুলো নিয়ে একটু ডিসকাস করলাম। এখানে আপনারা ওটাই বললাম যে দুই রকম ক্যান্ডিডেট থাকবেন, যারা হচ্ছে অলরেডি রিটেন দিয়েছেন, কয়েকটা রিটার্ন দিয়েছেন, আবার যারা একদম নতুন বা যাদের হচ্ছে যে ছেচল্লিশের সেকেন্ড টাইমের যে রেজাল্ট দিল সেখানে যারা টিকেছেন, তো তাদের জন্য আসলে যেটা বললাম যে সাবজেক্ট বেসড যাওয়ার দরকার নাই, তাদের জন্য টপিক বেসডটাই সবচাইতে বেস্ট হবে। আর সাবজেক্ট বেসডটা হচ্ছে বেস্ট হবে হচ্ছে হ্যাঁ যারা কিছুটা হলেও এক্সপেরিয়েন্সড ক্যান্ডিডেট আছেন। এই হলো মোটামুটি ব্যাপার স্যাপার। আচ্ছা, এই তো গেল হচ্ছে যে প্রচলিত ধারার বা সম্মুখ সারির যে কোর্সগুলো আছে বাজারে প্রচলিত সেগুলো নিয়ে কথাবার্তা। এখন এর বাইরেও হচ্ছে নতুন বেশ কিছু কোর্স বর্তমানে আছে। তার মধ্যে হচ্ছে বলতে হয় যে ভিক্টরস, এটার নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন। তারপরে হচ্ছে বিসিএস সারথি, এটাও আছে নতুন আর কি সম্ভবত, এগুলো সবগুলোই। আরেকটা হচ্ছে একদম নতুন ছেচল্লিশের এই সময় হয়তো বা আজকেই লঞ্চ হবে, সেটা হচ্ছে বিসিএস নেস্ট, হুম এই তিনটা কোর্স আর কি। তো এই তিনটা কোর্সের মধ্যে ভিক্টোরসেরটাই আমি করেছি। তো ওদের যেহেতু সবাই ক্যাডার, ভিক্টোরসে বা বিসিএস সারথিতে হচ্ছে সবাই ক্যাডার না, কিছু ক্যাডার আছে, কিছু নন ক্যাডার আছে, আবার কিছু হচ্ছে পঁয়তাল্লিশ রিটার্ন দিয়েছে বা ছেচল্লিশে রিটার্ন দিবে, এরকম টাইপের কিছু ক্যান্ডিডেটস আছে, বাট অলমোস্ট হয়তো বা ফিফটি সিক্সটি পার্সেন্ট ক্যাডার আছে। আর বিসিএস নেস্টেও হচ্ছে ক্যাডারদের দিয়েই হচ্ছে পরিচালিত, ঠিক আছে। তো এখানে ভিক্টোরসটা এগুলোর মধ্যে আর কি, যেহেতু নেস্টের কার্যক্রম যেটা, হুম এটা কিন্তু এখনও কিছু বোঝা যাচ্ছে না, তারা হচ্ছে মাত্রই লঞ্চ করলো, হয়তো বারো দুই তিন চার মাস গেলে তাদের কেমন পারফরমেন্স বা কেমন আউটকাম তারা দিতে পারে, কেমন সার্ভিস দিতে পারে সেটা বলা যাবে, ঠিক আছে। আর ভিক্টোরস আর বিসিএস সারথির কথা যদি বলি তাহলে ভিক্টোরসটা অবশ্যই নিঃসন্দেহে সব দিক থেকেই আর কি আগায় থাকবে আমার মতে। হ্যাঁ, তো তাদের যেহেতু গাইডলাইন বেসড, তারপরে হচ্ছে তারা সাজেশন দিয়ে দেয় প্রত্যেকটা সাবজেক্টের, এবং ক্লাস দিক নির্দেশনামূলক কিছু ক্লাস নেয়, ঠিক আছে। আর হচ্ছে পরীক্ষা মোটামুটি হয়তো বা তিরিশটার মতো পরীক্ষা থাকে। তো আপনি যদি ক্লাস সহ করতে চান, হ্যাঁ, যে আপনি ক্লাস দরকার, আপনার হচ্ছে কিছু গাইডলাইন দরকার, হ্যাঁ, আপনার সাজেশন দরকার, ঠিক আছে, মানে মেন্টরিংয়ের যে ব্যাপারটা সেটা কিছুটা হলেও পাবেন, আর পাশাপাশি পরীক্ষাও দিতে পারবেন। তো সেক্ষেত্রে ভিক্টোরসটা আর কি আপনার জন্য একটা ভালো অপশান হতে পারে, ঠিক আছে। তবে আমার কাছে মনে হয় যে এতগুলোর মধ্যে একটা চুজ করাটা কঠিন, হ্যাঁ। তো আবার যদি আপনি তিন চারটা দুই তিনটা কোর্সে ভর্তি হয়ে যান, অযথাই টাকাগুলো নষ্ট হবে, আপনি দেখা যাচ্ছে যে কোনোটাই তাল মেলাতে পারবেন না। যে কোনো একটা প্ল্যাটফর্মে পরীক্ষা দেন। আমি তো সবগুলোর মোটামুটিভাবে সুবিধা অসুবিধা, প্রস কনস বা কার জন্য কোনটা, এগুলো বলার চেষ্টা করলাম। এখন আপনার সাথে যেটা যায়, আপনার সাথে দেখা যাচ্ছে যে যেই কোর্সটা মনে হচ্ছে যে না এইটা হলে দেখা যাচ্ছে আমার ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হবে, হ্যাঁ আমি স্যাটিসফাই হব, সেটাই হচ্ছে আপনি ভর্তি হবেন, ঠিক আছে। আর এখন যদি কেউ পরীক্ষা দেওয়ার পাশাপাশি কেউ যদি মনে করেন যে আমি একটা সিলেবাস আমাকে দিয়ে দিল, ওটা দেখে পরীক্ষা দিতে পারতেছি না, আমার হচ্ছে আরও রিসোর্স বা আরও ক্লাস বা গাইডলাইন এইগুলো দরকার, তো সেগুলোর ক্ষেত্রে আপনারা বিভিন্ন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কোর্স আছে সেগুলো করতে পারেন। যেমন জিকের জন্য নাইম ভাই, তারপরে জিকের জন্য বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালের জন্য হচ্ছে হোসেন আলী, ওনার ক্লাসগুলো অত্যন্ত কোয়ালিটিফুল। হ্যাঁ, ওনার হচ্ছে আপনি ইউটিউবে ওনার ভিডিওগুলো পাবেন। হ্যাঁ, হোসেন এ আলী লিখে যদি সার্চ দেন, ওনার হচ্ছে geo politics related, Bangladesh affairs related এরকম অনেকগুলো আর কি ভিডিও আছে। তো সেগুলো দেখলেও দেখা যাচ্ছে যে অনেকটাই হ্যাঁ উপকার হবে বলে মনে করি, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ইংলিশের যদি কারো ট্রান্সলেশনের সমস্যা থাকে, শরীফ স্যারের কোর্স করতে পারেন। তারপরে হচ্ছে ম্যাথের জন্য বিভিন্ন কোর্স আছে, তো এগুলো তো আপনারা এনরোল করতে পারেন। বাট আমার কাছে মনে হয় যে আপনি যদি মানে যেহেতু গ্র্যাজুয়েট করে আসছেন আপনি, তো আপনার এত কোর্সের পেছনে সময় না দিয়ে আপনি জাস্ট পরীক্ষা দেন। মানে এগুলো কোনো রকেট সায়েন্স টায়েন্স না, আপনার মানে যে ক্লাস করাই লাগবে বা একটা ক্লাস ছাড়া আপনি পারবেনই না এরকম কোনো কিছুই না। জাস্ট বইটই কিনবেন, বইয়ের লিস্ট আমি দিয়েছি, ওই অনুযায়ী বইটই কিনে একটা রুটিন ধরে পরীক্ষা দিবেন, ব্যাস এটাই এনাফ হবে। বাট তারপরেও যদি চান কোর্স টোর্স করতে চান, সেক্ষেত্রে আপনারা কয়েকজন ফ্রেন্ড মিলে গ্রুপ করে শেয়ারে কোর্স নিতে পারেন, বা আপনি চাইলে আপনি একাও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। বাট এটা এতটা মানে অনেকে মনে করে যে ক্লাস না করলে কি হবে, কোচিংয়ে না গেলে তো হবেই না ক্যাডার হওয়া, এরকম কোনো কিছুই না। জাস্ট অনেকেই অনলাইনে পরীক্ষা দিয়ে অনলাইনে হচ্ছে এক্সাম দিছে, অনলাইনেই সব কিছু করে সেখান থেকে ক্যাডার হয়েছে, এরকম অনেক আছে। কারণ এখন এটার জন্য আপনার অফলাইনে যে ক্লাস করা, এগুলো হচ্ছে অনেকটা প্রাচীন পদ্ধতি হয়ে গেছে। হ্যাঁ, বর্তমান যুগে দেখা যাচ্ছে এটার কোনো প্রয়োজন নাই। আপনার এখন সব কিছুই অনলাইন বেসড এবং অফলাইনের চাইতে অনলাইনগুলোতে অনেক বেশি ভালো বেটার সার্ভিস এবং বেটার আউটকাম পাওয়া যাচ্ছে। তো এটা খুব একটা এসেনশিয়াল না, তারপরেও আপনারা এসেনশিয়াল মনে করলে কোর্সগুলো করতে পারেন, যেগুলো হচ্ছে বাজারে সবচাইতে ভালো ভালো কোর্স, মানে যে যে সাবজেক্টের এক্সপার্ট তারা হচ্ছে যে কোর্সগুলো নেয় সেই কোর্সগুলোতে আপনারা এনরোল হইতে পারেন, মানে ক্লাসের জন্য, ফর ক্লাস অ্যান্ড guideline এটার জন্য। তো এই আর কি ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়বস্তু। আমাদের হচ্ছে নেক্সট আলোচনা থাকবে হচ্ছে আমাদের যে ছয়টা সাবজেক্ট বিসিএস রিটেনের, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে, প্রত্যেকটা টপিক ধরে ধরে কোথায় মার্কস তোলা যায়, কিভাবে মার্কস তোলা যায়, হ্যাঁ এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করা, মানে টপিক ওয়াইজ, মানে সাবজেক্ট ওয়াইজ এবং টপিক ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের ইন ডেপথতে ডিসকাস করা, যাতে করে আপনারা গাইডলাইনটা পান বা কীভাবে পড়তে হবে। মানে পড়াশোনা তো ভাই সবাই করে, অনেক পড়াশোনা করে, বাট পড়াশোনা করার চাইতে স্মার্টলি পড়াশোনা এবং স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো সেই জিনিসগুলো নিয়ে কিছুটা ডিসকাস করার চেষ্টা করব, যেটা হেল্পফুল হবে বলে আমি আশা করি। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী দিনে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।